সালাম মাদাদ রাসূলুল্লাহ, মাদাদ মাদাদ ইয়া হাবিবাল্লাহ, মাদাদ সালাত। মাওলানা আশরাফ আলী থানভী সাহেবের পীর মাওলানা শেখ মুহাম্মদ আরব সাগরে বিপদে পড়ে আল্লাহকে স্মরণ করছে, উদ্ধার গিয়া ওনার ফিরে করছে। খুব মনোযোগ। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের দলিল কি বলতেছে? আল্লামা জালালউদ্দিন সৈয়দি, আল্লামা জালালউদ্দিন সৈয়দি দুই লক্ষ হাদিসের হাফেজ, সুবহানাল্লাহ বলেন। উনি একটা কিতাব লেখছে, কিতাবটার নাম হলো শরহে সুদূর। এই কিতাবের মধ্যে উল্লেখ করেছে হযরতে আবুল হাসেন হেরকানি রহমাতুল্লাহ আলাইহি, ওনার আটজন মুরিদ। কয়জন? জোরে কোন কয়জন? আজকে মিরান শাহ তাতারির ভক্ত মুরিদেরা হুজুরকে স্মরণ করে কেন মাহফিলের আয়োজন করেছেন? বন্ধু গভীর মনোযোগ, খুব মনোযোগ। আটজন মুরিদ আটটা মালের বস্তা নিয়ে যাইতেছে। যাওয়ার পথে কবাবাজি, চলার পথে বিপদ আপদ আছে, বিপদে পড়লে যেন বাঁচতে পারি, আমরা একটা দোয়া মন্ত্র শিখাইয়া দেন। আবুল হাসেনের কানে রহমাতুল্লাহ কি আল্লাহ ক, দোয়া মন্ত্র লাগতো না, তোমরা যাও, মুসিবতে পড়লে আমাকে স্মরণ করিও। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরে মনোযোগ, মনোযোগ। মুসিবতে পড়লে স্মরণ করিও কারে? হুজুর বলছেন আমারে। মুর্শিদ রূপে ফানা হও মন, মুর্শিদ রূপে ফানা হও মন, ওই নাম বিনে, ওই নাম বিনে গতি নাই। আদম সুরাতের মাঝে মুর্শিদ রূপে খেলছে সাই। সুবহানাল্লাহ বলেন। মাওলানা রুমি কয়, মুর্শিদ বেনে খোদা, মুর্শিদ বেনে খোদা মিলে না, তোমরা জানো না, মুর্শিদ বেনে খোদা মিলে না, মুর্শিদেরই খেদমত গো করলে আল্লাহ নবীর দিদার মেলে গো। এ কথাটা মসনবীর বর্ণনা তোমরা জানো না। মুর্শিদ বিনে খোদা, মুর্শিদে কইছে বিপদে পড়লে আমাকে স্মরণ করিবে। এই কথা কইয়া বিদায় দিছে। রাস্তা দিয়া যাইতেছে মাল নিয়া মরুভূমির উপর দিয়া। সাতজনে ফিরে রে কইলাম দোয়া মন্ত্র শিখাইতো, ফিরে দোয়া মন্ত্র শিখায় না শিখাইয়া কইছে পীরের নাম স্মরণ করতে। আচ্ছা কত ফিরে করব কি যা করে কথা কন, কে করব? আল্লাহ। কয়জনে কইতেছে? সাতজনে। সাতজনে, আটজনের মধ্যে সাতজনে কইতেছে বিপদে পড়লে বাঁচাইব আল্লাহ, আমরা স্মরণ করব আল্লাহ রে। ফিরে কইছে করতো কারে? ফিরে রে। খুব মনোযোগ বন্ধুরে, দুই তিন কিলো গেছে, ডাকাইতের কাফেলা বের দিছে, দিয়া মালগুলি নিতেছে। সাতজনে কয় আল্লাহ তুমি সারা বাঁচাই না আর কেহ নাই, তুমি বাঁচাও বাঁচাও। ডাকাইতে মাল নিতেছে। এই যে আল্লাহরে কইতাছে ডাকাইতে মাল নিতেছে। একজনে ক দয়াল তুমি না কইছ বিপদে পড়লে তোমারে স্মরণ করতে, তুমি কি দেখো না ডাকাইতে মাল নিতেছে? হযরতে আবুল হাসেনের কানি রহমাতুল্লাহ আলাইহি একটা লাভ দিয়া গিয়া তাদের মধ্যে খামাইছে, মাল সহ বাসায় দিয়া ছইলাইছে। জোরকন সুবহানাল্লাহ। বাচ্চা কয়জন? স্মরণ করছে কারে? মুর্শিদের। নিচে কয়জনের স্মরণ করছে তারে আল্লাহ বাঁচাইছে। সুবহানাল্লাহ কোন। তারে যদি আল্লাহ বাঁচাইয়া থাকে, আমরা যে গলা শুকাইছি বাঁচাইল না কারণ কি? ফিরে ক গাছ চারা ফল হয় না, ফুল চারা গেরান হয় না, গাবি ছাড়া দুধ কই না, দুধ ছাড়া মাখন হয় না, মাখন ছাড়া ঘি হয় না, উকিল ছাড়া হাকিমে কেস নেয় না, উসিলা ছাড়া হুদারে কইলে হুদা শুনে না। জোরে কোন সুবহান। আল্লাহওয়ালাগণ, পীর মুর্শিদগণ, আল্লাহর অলিগণ আল্লাহ হইতে সাহায্য পাওয়ার মাধ্যম। জোরে কোন সুবহান। তাই আল্লাহ বলছে ওয়াবতাগু ইলাইহিল উসিলা ওয়া কুনু মা'আস সাদিকিন। জোরে কোন সুবহান। বন্ধুরে, হেদায়েতের মালিককে জোরে কোন মালিককে কই গেলে হেদায়েত পাবে? খুব মনোযোগ। হুজুর গাউসে পাক আব্বা জান মারা গেছে, আম্মা জান বেঁচে আছে। ছোট্ট মানুষ, গ্রামের লেখাপড়া শেষ হয়েছে, এখন উচ্চ ডিগ্রি পাওয়ার জন্য জিলান শহরে পাঠাবে। ছোট্ট মানুষ একা যাবে কিভাবে? একটা বাণিজ্যিক কাফেলার সঙ্গে গাউসে পাকেরে দিয়ে দিলেন মা।
দেওয়ার পথে চল্লিশটা স্বর্ণ মুদ্রা বগলের নিচে একটা পকেট বানাইয়া সেলাই করে দিয়ে দিলেন। দিয়া কো বাবা যাও, তুমি তাদের সাথে যাও, বিপদে পড়ে গেলে মুসিবতে পড়ে গেলে সত্য কথা কয়ো। সুবহানাল্লাহ বলেন। কি কথা? জোরে কন কি কথা? হেদায়েতের মালিককে হেদায়েত পাবো কই গেলে? বন্ধুরে মোল্লা ক, যা করে আল্লাহ করব, অলি করব কি? ও মোল্লা জি তুই শোন, আল্লাহ করে কি অলি করে কি? বন্ধু হুক মনোযোগ। এখন একটা বাণিজ্যিক কাফেলার সঙ্গে বিদায় দিল। হুজুর গাউসে পাক ছোট্ট মানুষ, একা যাইব কিভাবে? একটা বাণিজ্যিক কাফেলার সঙ্গে বিদায় দিল। পাঁচ ছয় কিলোমিটার যাওয়ার পরে একটা ডাকাইতের কাফেলা বের দিল। ডাকাইতের কাফেলার মধ্যে ছিল ষাট জন। কয়জন? জোরে কন কয়জন? ষাট জন ডাকাইতে বের দিছে। দিয়া বাণিজ্যিক কাফেলার যত মাল ছিল সব মাল নিয়ে গেছে। গাউসে পাকের কাছে কেউ আসে নাই, কিছু আসে না আসে জিজ্ঞাসা করে নাই। গাউসে পাক ইচ্ছা করে ডাক ডাকো, আমার বাবাজিরা, আমি যাদের সফর সঙ্গী ছিলাম তাদের মালগুলি তোমরা নিলা, আমার মালটি কেন নিলা না? জোরে কোন সুবহানাল্লাহ। ডাকাত বেড়া এক, বাবা তোমার নাম কি? আমার নাম আব্দুল কাদের। তুমি কি বলতে চাও? আমি যাদের সফর সঙ্গী ছিলাম তাদের মালটি তোমরা নিলা, আমিও তো তাদের একজন, আমার কাছেও মাল আছে, আমার মালটি কেন নিলা না? এবার ডাকাইতে ক তোমার কাছে কি আছে? ক আমার কাছে চল্লিশটা স্বর্ণ মুদ্রা আছে। ডাকাইতে ক সবচেয়ে দামি জিনিস যার কাছে তারই আমরা জিজ্ঞাসা করি নাই, তারে আমরা দড়ি নাই। এবার লইয়া গেল ডাকাইতের সর্দারের কাছে। ডাকাইতের সর্দারের কাছে নেওয়ার পরে ডাকাইতের সর্দার ক বাবা তোমার নাম কি? ক আমার নাম আব্দুল কাদের। তুমি কি বলতে চাও? ক আমি যাদের সফর সঙ্গী ছিলাম তাদের মালগুলি আপনার লোকেরা নিল, আমার মালটি কেন নিল না, আমার কাছে কেন গেল না? ক তোমার কাছে কি আছে? ক চল্লিশটা স্বর্ণ মুদ্রা আছে। কো কই আছে? ক বগলের নিচে পকেটের ভিতরে। ডাকাইতের সর্দার ক আব্দুল কাদের, দইরা যদি ফিটটা মোরাইয়া কই দে দে কি আছে দে, থইয়া ক নাই, কিন্তু তোমার আমরা দড়ি নাই, জিজ্ঞাসা করি নাই, তুমি ইচ্ছা কইরা না কইলে তো আমরা পাইতাম না, তুমি ইচ্ছা কইরা কইলা কারণ কি? গাউসে পাক বলতেছে বাবাজি আমার আম্মা জান আমারে কইয়া দিছে বিপদে যেন আমি সত্য কথা বলি। জোরে কোন সুবহানাল্লাহ। আমি যদি সত্য কথা না বলি মার কথা অমান্য হবে, তাই আমি মার কথা পালন করতে গিয়া সত্য কথা বলছি। ডাকাইতের সর্দারের চোখ দিয়া পানি ঝরতেছে, জোরে কোন সুবহানাল্লাহ। গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে। ডাকাইতের সর্দার ডাক দিয়ে আব্দুল কাদের, আব্দুল কাদের, তুমি মার গর্ভে জন্ম নিছো, আমিও জন্ম নিছি, তুমি তোমার মার কথার মূল্য দিছো, আমি আমার মার কথার মূল্য দিতে পারলাম না। আমার মা কত বাধা দিছে, পুত্রে মানুষের মাল লন্ঠন করিস না, ডাকাতি করিস না, মনে কষ্ট দিস না, পুত এই কাজ সাইরা দে, কাজ করিস না। আজও পর্যন্ত আমি মার কথার মূল্য দিতে পারলাম না, ডাকাতি কইরাই গেলাম, মানুষের মনে কষ্ট দিলাম। আজকে তোমার কাছে বুঝতে পারলাম মাঝে কেমন ধন। আমি কথা দিছি আব্দুল কাদের, এই জীবনে ডাকাতি করতাম না। জোরে কোন সুবহানাল্লাহ। তুমি আমাকে বায়াত করাও, তুমি আমাকে মুরিদ করাও। ডাকাইতের সর্দার মুরিদ হইল, উনষাট জন মুরিদ হইল। এই ষাট জন ডাকাত গাউসে পাকের ছাত্র জীবনে মুরিদ হইয়া তারা ওলি হয়ে গেল। জোরে কোন সুবহান। আমরা ওলি আল্লাহ চাই কি চাই না? দুহাতুল জাহান চাই কি চাই না? নারায়ে তাকবীর, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, ইয়া গাউসুল আজম। সবাই বলি মারহাবা। আল্লাহর ওলির কাছে গেলে কি পাওয়া যায়? হিন্দুস্তানের জমিনে শুয়ে আছেন, খুব মনোযোগ রে। আপনি যদি ভক্তি বিশ্বাস ঠিক রাখিয়া বিপদের সময় আপনার মুর্শিদকে আপনি স্মরণ করতে পারেন, মুর্শিদ পৃথিবীর যে কোনো প্রান্তরে তা হোক না কেন ওখান থেকে এসে আপনাকে উদ্ধার করবে। খুব মনোযোগ রে বন্ধু, হিন্দুস্তানের জমিনে শুয়ে আছেন যিনি আটানব্বই নিরানব্বই লক্ষ কাফেরকে মুসলমান বানাইয়া আজমিরের জমিনে শুয়ে আছেন, হিন্দুস্তানের অলিদের সুলতান খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি সানজারি রহমাতুল্লাহ আলাইহি। ওনার একজন প্রিয় মুরিদ, ওনার নাম হলো কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে ডাক দেখো, কুতুবউদ্দিন ও, আমি বিভিন্ন দেশে দিনের দাওয়াত দিয়েছি, তুমি একটা কাজ করো, তুমি দিল্লি শহরে যাও, দিল্লি শহরে যাইয়া তুমি মানুষকে দিনের দাওয়াত দাও এবং মানুষকে মুরিদ করো। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি কো, বাবাজি দিল্লি শহর বিশাল বড় শহর, ওই শহরে আমি কোনোদিন যাই নাই, কেউ আমারে চিনে না, আমি যদি কোনো মুসিবতে বিপদে পড়ে যাই খাজা কো আমারে স্মরণ করিও। জোরে কোন সুবহান। বন্ধুরে স্মরণে চরণ, দেনে দিদার, ভক্তি মুক্তি।
বাবা রেজভীকে ব্রাহ্মণবাড়িয়ার তিতাস নদী নদীতে ওহাবিরা দাওয়াত করে নিছে, sunni দাবি কইরা নৌকার মধ্যে উঠাইয়া মাইরা বস্তার মুখ ভিতরে বইরা বস্তার মুখ বান্ধা নদীত ফালাইছে। তিন দিন তিন রাত্র ছিল বাবা রেজভী পানির তলে। তিন দিন তিন রাত্র পানির তলে থাকার পরে আজমিরের হাজা গিয়া পাতার কুলো কইরা উদ্ধার করেছে। সুবহানাল্লাহ। খুব মনোযোগ রে বন্ধু, গভীর মনোযোগ। বন্ধুরে বন্ধুরে, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি কো মুসিবতে যদি পড়ে যায়, হাজা কো অসুবিধা নাই, আমাকে স্মরণ করিও। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি দিল্লি শহরে গেল। ওই শহরের বিচারপতি বাদশাহ শামসুদ্দিন আলতামাস, আলতামাসের দরবারে গেল। যাওয়ার পরে বাদশাহ আলতামাসকে বায়াত করলো। আলতামাসের দরবারে থাকতেছে, মানুষকে দিনের দাওয়াত দিতেছে, হাজার হাজার মানুষ মুসলমান হইতেছে, হাজার হাজার মানুষ মুরিদ হইতেছে। একটা দল কুতুবউদ্দিনের বিরুদ্ধে লাইগা গেছে, তে তো আমরার বাপ দাদার ধর্ম নষ্ট কইরা ফালাইতেছে। বহু মানুষ এখনো আছে খাজা বাবাকে মানে না, বাবা গাউসে পাকেরে মানে না, বাবা শাহজালাল রে মানে না, মিরান শাহ তাতারি রে মানে না, বাবা রেজবিরও মানে না। এমন আছে না নাই? জোরে কোন আছে না নাই? একটা মহল লাইগা গেছে কুতুবউদ্দিনের বিরুদ্ধে, কেমনে ওনারা দিল্লি শহর থেকে তাড়াবে। ছয়জনে মিললে একটা প্ল্যান বানাইছে। এই প্ল্যানটা কি শোনেন, এরা একটা প্ল্যান করতে হবে কুতুবউদ্দিনকে দৌড়াইতে হলে। প্ল্যানটা কি বানাবো? ওইদিকে একটা পতিতালয় আছে, মেয়েরা টাকার বিনিময় চরিত্র বিক্রি করে, চলো আমরা ওইখানে যাই। ওইখানে গিয়ে জিগাইতেছে, মা তোমাদের মধ্যে কেউ আসুনি? অর্ধ সন্তানের মা, মানে পাঁচ মাসের সন্তান গর্ভে আছে। একটা সুন্দরী মহিলা দাঁড়াইয়া কইছে, আমার গর্ভে পাঁচ মাসের একটা সন্তান আছে। ছয়জনে কইতেছে, তুমি দিল্লি শহরে যাইতে হবে বা সালতামাজের দরবারে গিয়ে একটা সাক্ষী দিতে হবে। মহিলারা বলে, কি সাক্ষী দিছ? কি সাক্ষী দিব? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বা সালতামাজের দরবারে আছে, ওনার কাছে যাইয়া তুমি বা সালতামাজের কাছে বলবা, হুজুর আপনি নেই বিচারক, বাদশা আপনি নেই বিচার করেন, মহিলাদের প্রতি আপনি দয়াবান, আমার একটা বিচারের রায় আপনি দিবেননি? দেন না। বিচারটা কি? তখন তুমি বলবে, একটা মানুষ আমাকে ভালোবাসতো, আমার বাড়িতে আইতো আর যাইতো, পাঁচ মাসের একটা সন্তান রাইকা এখন আর মানুষটা আমার কোনো খোঁজ খবর নেয় না। এখন বাদশা শামসুদ্দিন আলতামাজ জিগাইব মানুষটা কেনা, তখন তুমি কইও কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। নাউজুবিল্লাহ বলে।
মহিলা কইতেছে, এত বড় একজন ওলির বিরুদ্ধে মিথ্যা সাক্ষী আমার পক্ষে সম্ভব না। ছয়জনে কইতেছে পুরস্কার পাইবা। ক পুরস্কারটা কি পাইব? ক এক লক্ষ টাকা পুরস্কার পাইবা। এক লক্ষ টাকার লোভে মহিলাটা রাজি হয়ে গেছে। ছয়জন মিথ্যা সাক্ষী লইয়া বাদশাহ আলতামাজের দরবারে যাইয়া ক বাদশাজি, আমি আপনার প্রশংসা শুনে এসেছি, আপনি একজন নেই বিচারক বাদশাহ, আপনি নেই বিচার করেন, মেয়েদের প্রতি আপনি সদাইবান, আমার একটা বিচার রায় আপনি দেন। কো বিচারটা কি? একটা মানুষ আমার বাড়িতে আইতো আর যাইতো, হায়া আমাকে ভালোবাসতো, পাঁচ মাসের একটা সন্তান রাইখা এখন আর মানুষটা আমার কোনো খোঁজখবর নেয় না, আমার বাড়িতে যায় না, এই মানুষটার বিচারের জন্য আমি আপনার কাছে এসেছি। বাদশাহ আলতামাস বলতেছে, এই মানুষটা কি আমার দরবারে আছে? কজি আছে, উপযুক্ত প্রমাণ করাইতে পারলে উপযুক্ত বিচার আমি করব। মহিলারা ডাক দেখো, বাদশাহ আলতামাস, আপনার ডাইন পাশের চেয়ারটার মধ্যে যিনি বসা আছে, এই কুতুবউদ্দিন বখতিয়ার কাকি আমার কাছে যাইতো আইতো, পাঁচ মাসের একটা সন্তান রাইখা এখন আর তিনি যায় না। বাদশাহ আলতামাস বলতেছে, ও মেয়ে, তুই কইলি কি? যারে আমি মনপ্রাণে হৃদয়ে স্থান দিয়েছি, যিনি আমার মহান মুর্শিদ কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, আমার কুতুবউদ্দিন এই কাজ করতে পারে না, আমার কুতুবউদ্দিন এই কাজ করতে পারে না। ছয়জন সাক্ষী দাঁড়াইয়া ক আমরা সাক্ষী। বাদশাহ আলতামাস ক তোমরা জানো কি? ক আমরা জানি উনি ওনার বাড়িতে রাইতের বেলা আইতো যাইতো, আমরা প্রায় দিন দেখতাম, এরপরে কি হলো কইছে আমরা জানি না। এই ছয়জন সাক্ষীর সাক্ষী দিয়া কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে অপমান করিয়া দরবার থেকে দিতেছে বহিষ্কার করে। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি এক কদম দেই পিছন দিকে চাই, দুই কদম দিয়ে পিছন দিকে চাই, তিন কদমের মাথার মধ্যে বসিয়া কো বাদশাহ আলতামাস, তুমি না বলে একজন নেই বিচারক, তুমি দিল্লি শহরের বিচার করো, আমি কুতুবউদ্দিন বলবো তুমি বিচারই শিখো নাই। জোরকন সুবহানাল্লাহ। বাদশাহ আলতামাস বলতেছে, আমি বিচার শিখি নাই, তুমি কেমনে জানো? তুমি ছয়জন সাক্ষী দিয়া আমারে দোষী বানাইয়া দরবার থেকে অপমান করে দিচ্ছ বিদায় করিয়া, কিন্তু আমার পক্ষ থেকে একটা সাক্ষী তুমি নিলা না, আমার পক্ষ থেকে একটা সাক্ষী তুমি চাইলা না। বাদশাহ আলতামাস বলতেছে, তোমার কি সাক্ষী আছে? কোহা আছে, তাইলে তোমার সাক্ষী তুমি তলব করো। হাইকাই দিল্লি শহর থেকে খাজা গরিবে নওয়াজ আস্তানার মধ্যে বসে বসে মুরিদকে তালিম তাহাজ্জুদ দিতেছে সাড়ে পাঁচশো কিলোমিটার দূরে। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার কুতুবউদ্দিন বখতিয়ার কাকি ডাকতেছে, হাজায়ব, হাজায়ব হাজায়ব, তুমি না কইছো আমি বিপদে পড়লে দিল্লি শহরে আমি তোমাকে স্মরণ করতে, আমি নির্দোষীরে দোষী বানাইয়া বাদশাহ আলতামাজের দরবার থেকে আমাকে অপমান কইরা দিতেছে বিদায় করিয়া। হাজা তুমি কই, তুমি এসে দেখো, ডাক্তার দিতে দেরি হই। হাজা দরবারে আস্তানা করে ভক্তদেরকে তালিম দিতেছে, হঠাৎ করে বুকের মধ্যে ব্যথা, হাতটা দিয়া দেখতেছে কুতুবউদ্দিন বিপদে পইরা ডাক দিছে। জোরে করে আল্লাহু আকবার বলেন না ইয়া রাসূলুল্লাহ, বলেন না ইয়া ওলি আল্লাহ। বন্ধুরে, হাতটা দিয়ে তোমরা বসো, আমি যাইতেছি। এক পলককে সাড়ে পাঁচশো কিলোমিটার পথ অতিক্রম করে বখতিয়ার কাকির সামনে হাজির হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি কো, হাজায়ব হাজায়ব, এতদিন তুমি আইলা না, কোনো খোঁজ খবর নিলা না, আজকে তুমি কেন আইলা? কুতুবউদ্দিন রে, আমি তাহাজ্জুদ তাসবিহ তালিম তাহাজ্জুদ দিতেছি আমার ভক্ত মুরিদকে, হঠাৎ করে আমার বুকের মধ্যে ব্যথা শুরু হয়ে গেছে, হাতটা দিয়া দেখতেছি তুই বিপদে পইরা আমারে ডাক দিছ। বাদশাহ আলতামাস আমার কুতুবউদ্দিনকে অপমান করে বিদায় করছো, অপরাধ কি? বাদশাহ আলতামাস বলতেছে, আমি ওনার কাছে বায়াত হয়েছি, আমি আমাকে ওনার মাধ্যমে বিক্রি করেছি, ওনাকে হৃদয়ের মধ্যে স্থান দিয়েছি, আজকে উনি এত বড় অপরাধ, আমি এই কুতুবউদ্দিন, যেই কুতুবউদ্দিনকে বিশ্বাস করে আমি হৃদয়ে স্থান দিয়েছিলাম, জায়গা চেয়েছিলাম, এই কুতুবউদ্দিন উনি না, উনি যদি হইতো তাইলে এই কাজ উনি করতে পারে না। কি কাজ করছে? উনি একটা মেয়েকে ভালোবেসে ওনার বাড়িতে আসা যাওয়া কইরা পাঁচ মাসের একটা সন্তান রাইখা উনি এখন আর কোনো খোঁজ খবর নেয় না। মেয়েটাই আমার কাছে বিচার চাইছে, প্রমাণ কি, সাক্ষী কি, ছয়জন দাঁড়াইছে। হাজাক তোমরা কি জানো ওনার বাড়িতে আইতো যাইতো, এরপরে কি হয়েছে আমি আর জানি না, আপনি বুঝেন। হাজাক এই সাক্ষী আমি মানি না, আমি সাক্ষী মানি পাঁচ মাসের সন্তানকে। জোরে করে আল্লাহু আকবার বলেন না ইয়া রাসূলুল্লাহ। আমি এই সাক্ষী মানি না, পাঁচ মাসের সন্তানকে সাক্ষী মানি। হাউস কো ঠিক আছে, আমরাও মানি। এইবার খাজা বাচ্চাটারে ডাক দিছে, পাঁচ মাসের সন্তানরা হাজা গরিবে নওয়াজকে সালাম দিছে। জোরে কোন সুবহান। সালাম দিয়া কো হাজায় কুতুবউদ্দিন বখতিয়ার কাকি দোষী না, উনি নির্দোষী। এই ছয় জনের মধ্যে একজন দোষী, যিনি মাংসের দোকানদার। জোরে কোন সুবহানাল্লাহ। মুসিবতে পড়ে, বিপদে পড়ে আল্লাহর ওলিকে স্মরণ করিও, আল্লাহর ওলি তোমাকে বিপদ থেকে উদ্ধার করবে। আল্লাহ আল্লাহ আই আল্লাহ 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 আল্লাহ। জবান খুলে আল্লাহ আল্লাহ আই। ওরিশিদ রে কই।